নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমি একটা জিনিস বুঝি না, কেন এইগুলি মানুষকে মেনে নিতে হয়, আমাদের হিন্দুদেরকে মেনে নিতে হয়। এই দেখুন একটা ছবি এইখানে আছে, ইনসাফ কায়েম, durga puja উপলক্ষে ষোলো দফা দাবি উত্থাপন। ষোলো দফা দাবি এইখানে করেছে তারা, এবং এই দাবিগুলি শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এবং এই দাবিগুলি শুধু ধর্ম অবমাননাকর নয়, এগুলি আমাদের মানবাধিকার, আমাদের নাগরিক অধিকার, মৌলিক অধিকার লঙ্ঘনেরও সামিল। কিন্তু বাংলাদেশ এমন একটি দেশ, এমন এই মাতৃভূমিতে আমাদের কোনো অধিকার নাই এবং আমাদেরকে এই জিনিসগুলি নীরবে সহ্য করতে হয় এবং সরকারও এগুলি নীরবেই সহ্য করে। সেটা যেই সরকারই হোক, পুরনো সরকার বা বর্তমান সরকার, তাদের কাছ থেকে আমরা হিন্দুদের যথাযথ সুরক্ষা, হিন্দুদের মান মর্যাদা, হিন্দুদের ধর্মীয় উৎসবের ভাব গাম্ভীর্য এগুলি রক্ষা করার জন্য কোনো ধরনের তৎপরতা আমরা দেখি না। তো এই ইনসাফ কায়েমের যেই ষোলো দফা দাবি, সেই দাবিগুলো হলো, এক নাম্বার দাবি, আমি একটা একটা করে বলছি, ষোলোটা দাবি। এক নাম্বার হলো ধর্ম যার যার, উৎসবও তার। পূজা হিন্দু ধর্মাবলম্বীদের নিজস্ব ধর্মীয় অনুষ্ঠান, এটা সার্বজনীন অনুষ্ঠান নয়। দুর্গাপূজাকে সার্বজনীন দাবি করা অন্য ধর্মের অবমাননা। <laughs> চিন্তা করেছেন? তাই কোনো মন্দিরে দুর্গাপূজাকে সার্বজনীন উল্লেখ করে সাইনবোর্ড ঝুলানো যাবে না। সার্বজনীন উল্লেখ করে আমরা কি বলেছি মুসলমানরা আমাদের সাথে ধর্ম পূজা করে? সার্বজনীন অর্থাৎ হিন্দুরা সকলে মিলে যখন পূজা করে সেটাকে সার্বজনীন বলে। যখন এলাকার মানুষ সবাই মিলে, গ্রামের মানুষ, প্রতিবেশীরা যখন একসাথে চাঁদা তুলে পূজা করে, একসাথে মিলেমিশে পূজা করে, আমরা সেটাকে সার্বজনীন আখ্যা দিই। সুতরাং এই যে তাদের দাবি, এটা অনধিকার চর্চা। দুই নাম্বার, রাস্তা বন্ধ করে যত্রতত্র পূজা করা চলবে না। মন্দিরের ভেতরেই পূজা করতে হবে। মন্দিরের বাইরে রাস্তায় মণ্ডপ বানিয়ে কিংবা পূজার মিছিল করে যানজট তৈরি কিংবা জনগণের চলাচলের অধিকারে বাধা প্রদান করা চলবে না। শিক্ষা প্রতিষ্ঠানেও মণ্ডপ তৈরি করা যাবে না, পূজাও করা যাবে না।
কি দারুণ সমাজ সচেতন তারা হয়ে গেছে, তাই না? তা আমরা রাস্তায় পূজা করতে পারবো না, রাস্তায় মিছিল করতে পারবো না, শিক্ষা প্রতিষ্ঠানে করতে পারবো না, কিন্তু তারা রাস্তা বন্ধ করে, হাইওয়ে বন্ধ করে, বাজারঘাট দখল করে ওই ঈদের জামাত করবে, সেটা কিন্তু ঠিক আছে। তারা রাস্তায় গরু কোরবানি দেবে, গরু কোরবানির রক্তে সারা ঢাকা শহর তথা বড় বড় নগরগুলি সয়লাব হয়ে যাবে, সেইখানে বৃষ্টি হবে, সেইখানে রোদে তাপে ভাইরাস গজাবে, মানুষ অসুস্থ হবে, ব্যাকটেরিয়া হবে। তো এগুলি তখন তাদের মানে এই বোধোদয় হয় না। এখন হিন্দুরা durga puja করবে, তারা এখন পরিবেশবিদ হয়ে গেছে। তিন নাম্বার, জনবিরক্তি তৈরি করে এমন কোনো কাজ করা যাবে না। মন্দিরে জোরে মাইক বাজানো, ডেক সেট বাজানো, ডিজে পার্টি করে শব্দ দূষণ করা যাবে না। যত্রতত্র পূজার ব্যানার পোস্টার লাগানো চলবে না। মাইকের সবক আমাদেরকে দিলে কেমনে হয় বলেন আপনারা? তাদের মাইক বাজানো যাবে না। আমরা তিনশো পঁয়ষট্টি দিন, বছরের তিনশো পঁয়ষট্টি দিন, দিনে পাঁচবার, ইভেন ভোর রাতে এই যে মাইকের বিকট শব্দে মানে অসুস্থ মানুষও ঘুমাইতে পারে না ঠিক মতো, ছাত্রছাত্রীদের পরীক্ষার সময় প্রস্তুতিতে ব্যাঘাত ঘটে, তারপরে তারা আমাদেরকে মাইকের সবক দেয়। হ্যাঁ, চার নাম্বার, মদ বাংলাদেশের আইনে নিষিদ্ধ, তাই পূজাকে কেন্দ্র করে কোনো মন্দিরে মদ খাওয়া চলবে না। কোনো মন্দিরে মদ খায় না, ঠিক আছে? মন্দিরে মদ দিয়ে পূজা হয় না, আন্ডারস্ট্যান্ড? তো তোমরা তোমাদের প্রাত্যহিক জীবনে এমন কিছু করো না যেগুলি নাকি তোমাদের ইসলাম স্বীকৃত নয়। করে তো সমাজে ঘুষ, দুর্নীতি, খুন, রাহাজানি, ধর্ষণ এগুলি হচ্ছে না? এগুলি তো মানুষই করতেছে, তাই না? সুতরাং এই ধর্মের দোহাই দিয়ে একটা ধর্মকে কটাক্ষ করার কি প্রয়োজন আছে? পাঁচ নাম্বার, কোনো মন্দিরে প্রয়োজনের অতিরিক্ত সংখ্যক মূর্তি বানানো কিংবা মূর্তির ইচ্ছামতো উচ্চতা দেওয়া চলবে না। কি উদ্ভট দাবি! মন্দিরে প্রয়োজনের অতিরিক্ত, এখন আমাদের মন্দিরে কতটা প্রতিমা থাকবে সেই প্রতিমার ই নিতে হবে, মানে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে যে আমাদের মন্দিরে কয়টা প্রতিমা হবে। ভাবতে পারেন কি জঘন্য এবং কি ঔদ্ধত্যপূর্ণ কথা। কিন্তু আমাদের সরকার নির্ভীক, আমাদের সরকার নীরব, কোনো কথা নাই। এখানে যে আমাদের অবমাননা হচ্ছে, আমাদেরকে অস্বস্তিতে ফালানো হচ্ছে এই বিষয়টা নিয়ে কিন্তু সরকার মহোদয় বা মহোদয়ারা তারা মোটেও বিন্দুমাত্র বিচলিত নন। ছয় নম্বর, মূর্তিতে এমন কোনো উপাদান ব্যবহার করা যাবে না যা পরিবেশের জন্য ক্ষতিকর। মূর্তিতে পরিবেশ দূষণকারী কোনো উপাদান ব্যবহার করা হচ্ছে কিনা তা তদারকির জন্য মোবাইল কোর্ট পরিচালনা করতে হবে। মূর্তিতে এমন কোনো উপাদান ব্যবহার করা যাবে না, হইতে পারে রঙের কথা বলতেছে, তাই না, সে রং করা যাবে না এই সেই, কিন্তু তাদের কোরবানির সময় চামড়া যত্রতত্র ফেলে দেওয়া হয়, রক্ত দিয়ে সয়লাব হয়ে যায়, যেটা আমি আগেই বলেছি, সারা শহর। তখন তাদের এই ই মানে এই জ্ঞান গরিমা, এই উপলব্ধি, এই অনুভূতি কোথায় থাকে? হুম? আর আমাদের এই প্রতিমা যখন বানানো হয় সেখানে কি পরিবেশ, সব কিছুই পরিবেশ বান্ধব থাকে, অধিক সব কিছুই, শুধু রংটা বাদে আপনার ইভেন রঙও এখন পরিবেশ বান্ধব, অনেক কোম্পানি সেইভাবে করে। আর মাটির মূর্তি, গাছ পাথর দিয়ে মূর্তি বানানো হয়, প্রতিমা বানানো হয়, সেগুলি তো সেগুলি পরিবেশ বান্ধব। এবং এই কি দিয়ে কি করা হবে সেইটা কি তাদের কাছ থেকে আমাদের পারমিশন নিতে হবে? সাত নাম্বার, পানি দূষণ হয় বিধায় ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের কোথাও উন্মুক্ত পানিতে পূজা শেষে মূর্তি ডুবাতে দেওয়া হয় না। খোদ ভারতেও অনেক রাজ্যে উন্মুক্ত পানিতে মূর্তি ডুবানো নিষিদ্ধ। অথচ বাংলাদেশের যত্রতত্র নদী, পুকুর, খাল, বিলে পূজার মূর্তি ডুবিয়ে মারাত্মক পরিবেশ দূষণ করা হয়। মূর্তির উপাদান পচে গিয়ে পানি দূষণ করে, মাছ সহ বিভিন্ন প্রাণী মারা যায়। অনেক সময় এই বিষাক্ত মাছ খেয়ে মানুষও মারা যায়। পানি দূষণ রোধ করতে তাই উন্মুক্ত পানিতে পূজার মূর্তি ডুবানো নিষিদ্ধ করতে হবে। এই একই বক্তব্য আমি দিতে দিতে পারি এই ব্যাপারেও, তো কথা বাড়িয়ে লাভ নাই। চিন্তা করে দেখেন যে তারা আমাদের জিনিস নিয়ে তাদের এত উস্কানি, এত চিন্তা। আট নাম্বার, ত্রাণের টাকা দুর্যোগে ক্ষতিগ্রস্তদের জন্য ব্যবহৃত হবে, পূজার জন্য নয়। অথচ আওয়ামী লীগের আমলে ত্রাণ তহবিলের টাকা হতে মণ্ডপ প্রতি পাঁচশো কেজি করে প্রায় বত্রিশ হাজার মণ্ডপে চাল দেওয়া হতো। এটা বন্ধ করতে হবে। ত্রাণের টাকা ত্রাণের জন্য রাখতে হবে, কোনো মতেই ত্রাণের অর্থ পূজায় দেওয়া চলবে না। আচ্ছা, আমরা এই বাংলাদেশের এই যে ধর্ম মন্ত্রণালয়ের বাজেট আপনারা লক্ষ্য করেছেন, সেই বাজেটের দুই পার্সেন্ট হয়েছে সংখ্যালঘুদের জন্য, আর সংখ্যাগুরুদের জন্য আঠাশ আটানব্বই পার্সেন্ট। তো আমাদের ধর্ম মন্ত্রণালয়ের দরকারটা কি? কেন ধর্মের ধর্মীয় কাজে সরকার টাকা ব্যয় করবে কেন? আপনাদের ধর্মের জন্য ব্যয় করে কেন? এবং তাও প্রপোর্শনালি, মানে ডিসপ্রপোর্শনেটলি আর কি। আমাদের ধর্মে আমাদের আমরা সংখ্যালঘুরা বাংলাদেশে টেন পার্সেন্ট, কিন্তু আমাদেরকে দেওয়া হয় দুই পার্সেন্ট। এবং এইবারের পূজায়ও, durga puja য়ও কিন্তু মণ্ডপ প্রতি সরকারি অনুদান হয়েছে বারোশো টাকা। তো এই বারোশো টাকার কোনো প্রয়োজন আছে নেওয়ার? আমার তো মনে হয় সব মন্দির কর্তৃপক্ষ মিলে এই টাকাটা প্রত্যাখ্যান করা উচিত যে আমাদের প্রয়োজন নাই। নয় নাম্বার, durga puja র ছুটি সাধারণ নয়, বরং ঐচ্ছিক করতে হবে। জনসংখ্যার মাত্র শতকরা দুই ভাগের কম হিন্দু ধর্মাবলম্বীর জন্য শতকরা আটানব্বই ভাগ মুসলিম জনগোষ্ঠীকে কর্ম থেকে দূরে রেখে দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করা চলবে না। দেখুন কিভাবে তারা আমাদের সংখ্যাটাও কমায় দিছে। আমরা নাকি দুই পার্সেন্ট হিন্দু বাংলাদেশে, আর তারা আটানব্বই পার্সেন্ট মুসলমান। ভাবতে পারেন যে অলরেডি এই মানে they are talking our numbers down already. হ্যাঁ, তা এই কয়া কয়ে আমাদেরকে তারা সর আমি যদিও মনে করি না যে সরকারি হিসাবে এখন বলা হচ্ছে eight point seven percent Hindu বাংলাদেশে আছে, আমি মনে করি তার চাইতে আরও বেশি আছে। সরকার মানে প্রতি বছরই আমাদের সংখ্যাটাকে কম করে দেখানোর চেষ্টা করে। তো আর এরা তো আমাদের মমিন ভাইরা তো একবারে পারলে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি মুসলমান বানায় দিতে চায়। দশ নম্বর, পূজা উপলক্ষে কোনোরূপ চাঁদাবাজি করা চলবে না। পূজার জন্য কোনো মুসলমান থেকে সাহায্য সহযোগিতা নেওয়া যাবে না, কারণ মুসলমানদের জন্য হিন্দু ধর্মাবলম্বীদের পূজায় আর্থিক অংশগ্রহণ করা শরীয়তে নিষিদ্ধ। এখন কে সহযোগিতা করবে, কে করবে না, কে টাকা দিবে দিবে না, এইটা তো সম্পূর্ণ সেই ব্যক্তির বিষয়, তাই না? এটা তো চাঁদাবাজি বলে না। চাঁদাবাজি হয়েছে আপনারা যখন জোর জুলুম করে মসজিদের জন্য এত টাকা দেন, নাইলে আপনাকে ওখানে থাকতে দেবো না, এই কর্ম এই মসজিদের জন্য আপনার জায়গাটা দিতে হবে, বা আমাদের কোরবানির ঈদের সময় পাঁচ পাঁচটা গরু না দিলে এইখানে থাকতে দেবো না আপনাদেরকে, এইগুলিরে বলে চাঁদাবাজি। ওকে, হিন্দুরা যদি কারো কাছে সহযোগিতা চায় সেটা চাঁদাবাজি না, আপনারা না দিলেও কেউ কিছু বলবে না। তারপরে এগারো নম্বর, রাস্তায় পূজার তোরণ নির্মাণ করা যাবে না, কারণ পূজার তোরণে হিন্দু ধর্মাবলম্বীর দেবদেবীর ছবি থাকে। সেই দেবদেবীর ছবির নিচ দিয়ে মুসলমানদের যাতায়াত করা মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত। তো কি অবস্থা যে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে ওগুলি দেখলে। তো এই বাংলাদেশটা, এবং তারা সেই বাংলাদেশে এই দাবি দেওয়াগুলো মানে ব্যানার টানিয়ে, ব্যানার লাগিয়ে সমাবেশ করে ঘোষণা দেওয়ার সাহস পায়, এবং সেটা দেশ বরদাস্ত করে, সেটা দেশ মেনে নেয়, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। বারো নম্বর, পূজা হিন্দু ধর্মাবলম্বীদের নিজস্ব অনুষ্ঠান, তাই সেই অনুষ্ঠানে যেন কোনো মুসলমান ব্যক্তি প্রবেশ না করতে পারে তা নিশ্চিত করতে হবে। পূজার প্রসাদ মুসলমানদের খাওয়া হারাম, তাই পূজার প্রসাদ দেওয়া যাবে না। পূজার পোস্টারে মুসলমানদের দিয়ে পূজার শুভেচ্ছা জানানোর মতো ধর্মীয় অবমাননামূলক কাজ বন্ধ করতে হবে। তো দর্শক, এই যে পূজার প্রসাদ খাবে কি খাবে না, পূজার অনুষ্ঠানে আসবে কি আসবে না, সেটা মুসলমানদের নিজস্ব ব্যাপার। আপনারা কি এখন ব্যক্তির স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন? একটা ব্যক্তি সুস্থ সাবলীল একটা ব্যক্তি, স্বাধীন ব্যক্তি, সে কি করবে না করবে সেই জিনিসটা এখন আপনাদের মানে নির্দেশ অনুযায়ী করতে হবে। তাহলে আপনারা এখন বাংলাদেশের মানুষের স্বাধীনতা নাই? কোথাও যা কোথায় যাবে না যাবে সেই সিদ্ধান্তটি নেবার? তেরো নম্বর, বাংলাদেশে রপ্তানি নীতি দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ অনুসারে ইলিশ রপ্তানিযোগ্য কোনো মাছ নয়, কিন্তু তারপরও সেই নীতিমালা ভেঙে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতে পূজা উপলক্ষে তিন হাজার টন ইলিশ রপ্তানির ঘোষণা দিয়েছে। রাষ্ট্রীয় নীতিমালা বিরোধী এ সিদ্ধান্ত থেকে অবিলম্বে সরকারকে সরে আসতে হবে এবং রপ্তানি বন্ধ করতে হবে। জনবিরোধী এ সিদ্ধান্তকে অন্যায় স্বীকার করে সরকারকে দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। আচ্ছা, এইটা যদি সরকারের টনক নড়ে, সরকার বুঝবে সরকার কি ভূমিকা পালন করবে। তো আমি এই দাবি নিয়ে কিছু বলবো না। চোদ্দ নাম্বার, বাংলাদেশের অনেক খাস জমি দখল করে মন্দির বানানো হয়েছে। খাস জমি থেকে সেই সকল মন্দির অপসারণ করে দ্রুত খাস জমি মুক্ত করতে মুক্ত করতে হবে। তো দর্শক, আমরা এই খাস জমির গল্প জানি। বাংলাদেশের হিন্দুদের কাছ থেকে ছাব্বিশ লক্ষ একর জমি ছিনিয়ে নেওয়া হয়েছে। ওকে, শত্রু সম্পত্তি আইন করে বা ওই খাস জমি বানিয়ে ভেস্টেড প্রপার্টি আইনের মাধ্যমে ছাব্বিশ লক্ষ একর জমি জবরদখল করে নেওয়া হয়েছে এবং এখনও হচ্ছে। আমরা দেখেছি একবার মসজিদ বানিয়ে দিলেই হিন্দুর জমিতে সেটা আপনার মানে সেটাতে হাত দেওয়া যাবে না, সেটার স্ট্যাটাস আর পরিবর্তন করা যাবে না। আমরা দেখেছি দেবোত্তর সম্পত্তি কিভাবে হাতিয়ে নিয়েছে মুসলমানরা। সুতরাং এই খাস জমির কথা যদি বলা হয়, দখলদারিত্বের যদি কথা বলা হয়, তাহলে নিজেদের দিকে মানে আয়নায় গিয়ে একটু চেহারাটা, নিজেদের চেহারাটা একটু দেখা উচিত। পনেরো নম্বর, অনেক মন্দিরে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী অখণ্ড ভারত প্রতিষ্ঠায় উগ্রবাদীরা মিটিং করে বলে খবর পাওয়া যায়। কোনো মন্দির এ ধরনের রাষ্ট্রদ্রোহী অভিযোগে অভিযুক্ত হলে সেই মন্দির বন্ধ ঘোষণা করতে হবে। যে সকল হিন্দু ধর্মীয় নেতা অখণ্ড ভারত প্রতিষ্ঠায় রাষ্ট্রদ্রোহী বক্তব্য দিয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি প্রদান করতে হবে। আচ্ছা, দারুণ দেশপ্রেমিক আপনারা। এদিকে জাতির জনক জিন্না, জাতির জনক ইব্রাহিম ঘোষণা করেন আর বলেন যে আমাদের পাকিস্তান আমলই ভালো ছিল এবং স্বাধীনতার যেই যুদ্ধ, সেই যুদ্ধে জামাত যে বিরোধিতা করেছিল, রাজাকার আলবদর রাজা স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেইটা সঠিক ছিল। আজকে সেই দৃশ্যটা আপনাদের আপনারা দেখান, আর আপনারা এখন স্বাধীনতা সার্বভৌমত্বের জিগের তুলছেন। হ্যাঁ, হাই সেলুকাস। ষোলো নম্বর, হিন্দু মানেই ভারতের দালাল। ওকে, বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদেরই এই অপবাদ গুছাতে হবে। আচ্ছা, যেহেতু ভারত বাংলাদেশের জাতীয় শত্রু, বাংলাদেশ ভারত বাংলাদেশের জাতীয় শত্রু, আচ্ছা, তাই বাংলাদেশের হিন্দু নাগরিকদেরও ভারত বিরোধিতায় সম্মতি দিতে হবে। এজন্য মন্দিরগুলিতে ভারত বিরোধী ব্যানার ও পূজার আলোচনায় ভারত বিরোধী স্লোগান রাখতে হবে।
বিশেষ করে সম্প্রতি ভারতে রাসূলের মানহানি করে হিন্দু উগ্রবাদীরা বক্তব্য দিয়ে উস্কানিমূলক পরিস্থিতির সৃষ্টি করেছে। durga puja র সময় মন্দিরগুলিতে ভারতীয় উগ্রবাদীদের এই অপকর্মের নিন্দা জানিয়ে বক্তব্য প্রচার করতে হবে, দায়ীদের শাস্তি চাইতে হবে। তো তার মানে এই তারা বলে দিবে আমরা কি করব কি করব না, তাতে কি বোঝা যাচ্ছে? তার মানে ইসলামের শ্রেষ্ঠত্ব মেনে নিয়ে তাদের প্রেসক্রিপশন অনুযায়ী একটা ধর্ম পালন করতে হবে এবং সেটা হবে কন্ট্রোলড ধর্ম, নিয়ন্ত্রিত। বাংলাদেশে তাদের দাবিগুলি অনুযায়ী বাংলাদেশের ধর্ম একটা হিন্দু ধর্ম, সংখ্যালঘুদের আচার অনুষ্ঠান, এগুলি হচ্ছে নিয়ন্ত্রিতভাবে পালন করতে হবে। তারা সেটা নিয়ন্ত্রণ করবে, তারা শর্ত দেবে, সেই শর্ত মোতাবেক আমাদেরকে পালন করতে হবে। অলরেডি আমরা দেখেছি সরকারের তরফ থেকে শর্ত এসেছে, বলা হয়েছে যে কোনো অবস্থাতেই আজান দেওয়ার সময়, নামাজের সময় এই পূজা অর্চনা করা যাবে না, মাইক বাজানো যাবে না, এগুলি বন্ধ রাখতে হবে। অন্তত নামাজের পাঁচ মিনিট আগে থেকে এগুলি বন্ধ রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যে ঢাকি যদি তার ঢাক ফেলে রেখেও যায়, বিশ্রাম নিতে যায়, অন্য কেউ যাতে সেইখানে এসে না বাজানো শুরু করে, এইটা মন্দির কর্তৃপক্ষকেই নিশ্চিত করতে হবে। তো এটা তো তারা দাওয়া দিয়ে দিয়েছে সরকার তরফ থেকে, কিন্তু আমরা এটা দাবি করতে পারি না যে বছরে যে তিনশো পঁয়ষট্টি দিনের পাঁচবার করে মাইকে বাজিয়ে এই যে এই গলা ফাটানো চিৎকার করে নামাজ ই করে, এই আমাদের পাঁচটা দিন কি বাদ দিলে চলে না? নামাজ আজান মাইকে বন্ধ রাখা যায় না? অন্তত ভদ্রতার খাতিরে তো করে। আমরা তো সারা বছরই স্যাক্রিফাইস করতেছি, তোমরা অন্তত বছরের পাঁচটা দিন করো, সেটা কি আমরা চাইতে পারি না? না, সেটা আমরা চাইতে পারি না, কারণ আমাদেরকে ইসলামের শ্রেষ্ঠত্ব মেনে নিয়েই বাংলাদেশে ধর্মচর্চা করতে হবে। অলরেডি স্লোগান এসেছে, আপনারা দেখেছেন, উত্তরায় মাঠে, এখানে ঈদগার মাঠে নামাজ পড়া হয়, ঈদ ঈদ জামাত জামাত হয় ঈদের, সুতরাং সেইখানে পূজা করা যাবে না। কিন্তু তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান করতে পারবে, আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান করতে পারবো না একই জায়গায়, ভাবতে পারেন? তো এই হলো আজকের বাংলাদেশ, বৈষম্য বিরোধী বাংলাদেশ। তো বৈষম্য বিরোধী মানে হলো যে এইখানে কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো সংখ্যালঘু থাকবে না, সবাই মুসলমান। এই যে নাইনটি এইট বলতেছে, কয়দিন পরে বলবে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান। সুতরাং এই দেশ সবাই মুসলমান, এইখানে কোনো বৈষম্যের কোনো জায়গা নাই, বৈষম্যের কোনো ঠাঁই নাই এই বাংলায়, ইসলামের এই বাংলায়। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।